Rudrabarta রান্নাঘরে আজকে দেখানো হবে টুইস্ট রোল। তার জন্য কী কী উপকরণ লাগছে দেখুন। এখানে আমি বড় কাপের 1 কাপ ময়দাতে বেশি করে ময়েম দিয়ে মেখে রেখে দিয়েছি। এখানে 3টে আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি। এই আলুটা আমি মেখে নেব। বেশ কিছুটা ধনে পাতা এর মধ্যে দিয়ে দেব।
দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি।
দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ঝালটা যে যা স্বাদ মতো দেবেন। বিট নুন দিচ্ছি আমি পরিমাণ মতো, যদি লাগে রেগুলারের নুন দেব। ভাজা মশলা করে নিয়েছি এখানে ধনে, জিরে, মৌরি আর দুটো শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। সবটাই কিন্তু সমপরিমাণ নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। চাট মশলা দেবো স্বাদ মতো, আপনারা যে যা স্বাদ মতো দিয়ে দেবেন, একটু চেখে দেখে নেবেন মানে টকটা কতটা লাগবে। আমি এখানে ওই 1 টিস্পুন মতো দিয়েছি। খুব ভালোভাবে এটা মেখে নেব। এই আলুর স্বাদটা সেই ফুচকার আলুর মতো হবে, পুরো স্বাদটা খেতে অপূর্ব হয়। আমি সম্পূর্ণ নিরামিষ করছি, আপনারা কিন্তু আমিষও করতে পারেন। এখানে পনির নিয়েছি কয়েক টুকরো, মানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে 100 গ্রাম পনির আছে, তাতে ওই ভাজা মশলা আর একটু লবণ নিয়ে মেখে নেব, তাতে পনিরের স্বাদটা ভালো আসবে। মাখা হয়ে গেছে। এবার ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, যেহেতু আধ ঘন্টার বেশি মাখা আছে। আর অবশ্যই মাথা রাখবেন ময়মটা বেশি করে দেবেন, তাহলে কী হবে, খাস্তা হবে। যেমন রুটি বা পরোটা বানাই সেরকমভাবেই লেচিগুলো কেটে নিয়েছি। এবার রুটির আকারে বেলে নেব। তেল দিয়েও বেলতে পারেন, আবার শুকনো ময়দা দিয়েও বেলতে পারেন। আমি এখানে তেল দিয়েই বেলে নিচ্ছি। একটু পাতলা করে বেলে নিলাম, একটু পাতলা করে বেলে নিলাম। এবার দুদিকটা মানে চারদিকটাই কেটে নেব, একটু মানে চৌকো আকারে করে নিচ্ছি আমি। মোটামুটি একটা চৌকো আকার হলেই হবে। এবার একদিকে আমি আলুর যে পুরটা বানিয়ে রেখেছি, যে স্টাফিংটা, সেটা আমি সুন্দরভাবে দেখুন কীভাবে দিচ্ছি, স্প্রেড করে অর্ধেকটা কভার করব। এবার অপর দিকটা নিয়ে ঢেকে দেব। দেখুন সুন্দরভাবে ঢেকে দিলাম। হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, পুরো কভার করে দিলাম, একটু চেপে দিচ্ছি।
এবার একটা ছুরির সাহায্যে দেখুন কিভাবে কাটছি। এই দেখুন, একদম ওপর থেকে নয়, ওপরটা কিন্তু একটু ফাঁক রাখছি। দেখুন সরু সরু করে কেটে নিচ্ছি। আমি একটু লম্বা করে করব, ওই জন্য একটু বেশ বড় মতো করে বেলেছি। আপনারা যদি ছোটো ছোটো করেন ছোটো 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 অবশ্যই করতে পারেন। দেখুন এবার এগুলো আমি পাকিয়ে নেব এইভাবে। এই দেখুন খুব সহজ। এই দেখুন পাকিয়ে নেব, প্রত্যেকটা এইভাবে পাকিয়ে নেব। দেখুন প্রত্যেকটা পাকিয়ে নিয়েছি আমি। এবার একটা পনিরের যে পিসটা নিয়েছিলাম সেটা মধ্যিখানে দিয়ে এভাবে গুটিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? এটা খেতেও অপূর্ব। নিরামিষ হলেও এটা খেতে অপূর্ব লাগবে, আর আমিষভাবেও বানাতে পারেন। ব্যাস এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। ব্যাস দেখুন কি সুন্দর বানিয়ে নিয়েছি, দেখতে অপূর্ব লাগছে। এবার তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি, মোটামুটি তেল গরম হয়ে গেছে। এবার একটা করে ছেড়ে দেবো। দেখুন তিনটে দিলাম, কারণ কড়াটা খুব একটা বড় নয়, আর বেশি দিলে আবার অসুবিধা আছে। আমি কিন্তু এইভাবে কড়াটা ধরে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, কারণ এই সময় যদি খুন্তি লাগাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এখন তো নরম। দেখুন খুব হালকা হাতে করতে হবে। দেখুন উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এটা বেশ মচমচে হয়ে গেছে।
এই দেখুন, তেলটা ঝারিয়ে তুলে নেব। দেখতেও অপূর্ব হয়েছে, খেতেও অপূর্ব, আর দারুণ মুচমুচে এটা। দেখুন, তৈরি হয়ে গেল টুইস্ট রোল। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অবশেষে বলি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কতটা মুচমুচে হয়েছে দেখিয়ে দিলাম। তো যাই হোক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে এইভাবেই থাকবেন। আজকের মতো চলি, টাটা।